আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি অনেক ভিডিও বানিয়েছি, তার মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে আজকের কথাগুলি হৃদয় ছুঁয়ে যাবে। কারণ আপনার এই 1 কিলোমিটার রাস্তা বানাইতে নাকি 30 কিলোমিটার, 83 হাজার, 83 কোটি টাকা, 83 লক্ষ টাকা লাগে। তো আমি বুঝতেছি না, 83 লাখ টাকা যদি লাগে 1 কিলোমিটার রাস্তা বানাইতে, তাহলে এই দেশটা কোথায় গেল? এবং বিশ্বের অন্যতম দেশ যেগুলি আছে সেগুলিতে যে উন্নত রাস্তাগুলি তৈরি হয়, এই রাস্তাগুলি নাকি 23 লক্ষ টাকার মধ্যেই ক্লিয়ার হয়ে যায়। তো চুরি করার জন্য তোমার যথেষ্ট পরিমাণ টাকা দেওয়ার পরেও যদি তুমি চুরি করাও, এবং চুরির একটা জাতপথ আছে, ওইটা যদি তুমি ওভারটেক করো, নিয়ন্ত্রণ ছাড়াইয়া যায়, তখন কিন্তু মানুষ কিন্তু একরকম বেসামাল হয়ে যায়। তো যারা এগুলোর সাথে জড়িত তারা দেখা যায় বিভিন্ন সংগঠনের সাধারণ সম্পাদক, অর্থ সম্পাদক, কৃষি সম্পাদক, হ্যাঁ, বিভিন্ন সম্পাদকে যারা যুক্ত আছেন, তাদের বাড়ি ঘর জব্দ করা উচিত। জব্দ করে এগুলি নিলামে বিক্রি করা উচিত। সত্যিকার অর্থে দেশটাকে যারা ভালোবাসে তারা কিন্তু এখনো নির্বাচন তো দূরের কথা, ভালো একটা পোস্টেও আসতে পারতেছে না। আমি কথাটা কেন বললাম, যদি আপনি প্রশ্ন করেন তাহলে উত্তর দিব যে আপনার এই ধরেন একটা অফিস, একটা দপ্তরে আপনার ধরেন ভূমি মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়ে যারা নামাজি আছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাকে ভয় করেন, শুধু নামাজের কথা বলবো না, যারা আল্লাহকে ভয় করেন তাদেরকেও বলবো, তারা দেখবেন কোন দপ্তর পায় না। কারণ কি জানেন? তারা তো সেই টাকাটা দিতে পারতেছে না ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, উপরে যারা লেভেলে যারা আছেন তাদেরকে। কারণ দুর্নীতির এক শীর্ষের নাম হচ্ছে এই তারা। এই শীর্ষে যারা দুর্নীতিতে আছেন তারা কিন্তু আপনার দুর্নীতি এমনভাবে করেন, মানে বলার মতো না আর, তাদের দুর্নীতির কথা যদি বলতে চান তো এরা এত পরিমাণে দুর্নীতি করে থাকে এই দুর্নীতিবাজরা। তো এইসব দুর্নীতি যদি আপনার রুখতে হয়, অবশ্যই আপনাকে সচেতন হতে হবে, আপনাকে তাদেরকে ধরার মতো শক্তি থাকতে হবে, তাদেরকে পাকড়াও করতে হবে। কিন্তু আমরা এর কোনোটাই করতে পারতেছি না।
এর কোনোটাই করতে পারতেছে না। তার কারণ আছে অবশ্যই। তার কারণ হচ্ছে তারা যে পরিমাণ নির্যাতন এবং অত্যাচার করে দেশের মানুষের উপরে, তাদের নির্যাতন অত্যাচার বিচার আল্লাহ তাআলা কিভাবে করবেন সেটা আল্লাহই ভালো জানেন। আমার জানা নাই যে কিভাবে করবেন। তো এদের বিচার কঠিনভাবে হওয়া উচিত। এখন বর্তমানে এরা তত্ত্বাবধায়ক সরকারের সময় গা ঢাকা দিয়েছে। তো চোর তো চোরই, চোর তো গা ঢাকা না দিলে যাবে কই? এই জন্যই বলি যে এই চোরদেরকে এই দেশে আর যেন দ্বিতীয়বার আসতে না পারে সেই ব্যবস্থাই করা উচিত। কারণ আপনার চোরকে যদি দ্বিতীয়বার প্রশ্রয় দেওয়া, সে কিন্তু ডুলা একদম খালি করে দিবে। আপনার যে ডুলাটা আছে না, ওই ডুলাটা একদম খালি করে দেবে। তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া খুবই জরুরি, কারণ এই লোকগুলি যেন দ্বিতীয়বার বাংলাদেশে আসতে না পারে। আবার যারা এই টেন্ডারের কাজ করেন, যারা এইসব দুর্নীতিবাজদের সাথে যুক্ত, তারা দেখা যায় তারা আবার দল পাল্টে ফেলে। দেখা গেছে আওয়ামী লীগ চলে গেছে, তারা আবার বিএনপির সাথে যুক্ত হয়ে যায়। কারণ তাদের তো দুর্নীতি চালিয়ে যেতে হবে, তাদের দুর্নীতি চালিয়ে যেতে হলে তো এরকম করতে হবে। কারণ অবৈধ ইনকাম ছাড়া এইভাবে এই পরিমাণ খরচ সম্ভব না। এক একটা লোকের যারা কন্ট্রাক্টর, যারা রোডস ইঞ্জিনিয়ার, তারা দেখা যায় বেতন যে টাকা পায় টাকা দিয়ে বাসা ভাড়া দেওয়া কষ্টের কথা, কিন্তু দেখা যায় তারা আপনার যে পরিমাণে খরচ করে এগুলা বলার মতো না যে কি পরিমাণ খরচ তারা করে। এদের ছেলে মেয়ে বিভিন্ন ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়ে, যেগুলোতে আপনার শুধু টাকাই দিতে হয়, শুধু টাকা দিতে হয়, আর কোনো কাজ নাই, শুধু টাকা, বস্তায় বস্তায় টাকা দেওয়া লাগে। তো এইসব লোকদের কারণে টাকার মান কমে, টাকার কমে যায় মান, দিন দিন টাকার মানটা মানে ছোট হয়ে আসতেছে। কিছু করার নেই, এদেশের দুর্নীতিবাজদের কেউ আটকাইতেও পারে না, বলতেও পারে না। যাও দুই একটা ধরা খায় আর কি, আর বাকিগুলা রাজা বাদশার মতো চলাফেরা করে। এদেরকে কে ধরবে বলেন? এদেরকে ধরার মতো কে আছে? আমি তো দেখি না এদেরকে ধরার মতো কেউ আছে বলে।
দেশটা কেউ ভালোবাসতে চায় না দেশটাকে, সবাই শুধু দেশটাকে লুটতে চায়, ঠিক আছে? এই দেশটাকে যারা ভালোবাসে তাদেরকে ভালো স্থানে দেওয়া হয় না, ভালো জায়গায় দেওয়া হয় না, ভালো এমপি দেওয়া হয় না, ভালো নির্বাচন প্রচারণার পদে বিভিন্ন জায়গায় দেওয়া হয় না। তাদেরকে গুমড়ে দুমড়ে মুচড়ে রাখা হয় এবং তাদেরকে যে পরিমাণে ক্ষতিগ্রস্ত করা হয়, তারা যদি ভালো একটা পদে যেতেও চায় সেটাও করা হয় না। তো এইসব জিনিস দেখেও তারা দেখে না, কারণ তারা দেখলে তো তাদের খরচ বেড়ে যাবে, তাদের ইনকাম কমে যাবে। এইসব কারণে তারা তাদেরকে দেখতে চায় না। ইতিহাস সাক্ষী, এই দুনিয়াটা আসলে শুধু দুর্নীতিবাজদের জন্য সুবিধা, আর যারা ইমানদার তাদের জন্য মনে হয়েছে, এটা আমার কথা না, এটা ইসলামের কথা, যে দুনিয়াটা হচ্ছে ন্যায়পরায়ণ যারা আছে তাদের জন্য কষ্টের জায়গা, আর যারা দুর্নীতিবাজ আছে তাদের জন্য হচ্ছে আরামের জায়গা। তো এভাবেই চলছে, চলবে, কিছু করার নেই। কে কার কথা শুনে, কে কার কথা মানে, কেউ কারোর কথা শোনে না, কেউ কারোর কথা মানে না। আল্লাহ তাআলা সবচেয়ে বড় দয়াশীল, রহমতময়, বরকতময়। আল্লাহ সবাইকে হেফাজত করুক, হেদায়েত দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশটাকে একটু হলেও ভালোবাসবেন, দেশটাকে একটু হলেও ভালোবাসবেন, কারণ ভালোবাসার জন্য এই দেশটা ভালো মানুষ দরকার। ভালো মানুষের অভাবে এই দেশটা ভালো নেই, ভালো মানুষের অভাবে এই দেশটা ভালো নেই। কত সুন্দর আমাদের দেশটা। এই দুর্নীতিবাজগুলো যদি না থাকতো দেশটার মধ্যে, তাহলে এই দেশটা আরো সুন্দর থাকতো। এই দুর্নীতিবাজগুলো যদি না থাকতো তাহলে আমাদের এই দেশটা আরো সুন্দর থাকতো। কত সুন্দর এই রাস্তাঘাটগুলি, কিন্তু এই রাস্তাটা মানে খুব সুন্দর করেই করা হয়েছে, সুন্দর করেই করা হয়েছে, কিন্তু তারাই কিন্তু মোটাটা দেয় নাই। তারা যদি মোটাটা দেওয়া হতো এবং সুন্দর করে করা হতো, রাস্তাটা খুব ভালো থাকতো। ফিনিশিংটা যদি সুন্দর হতো।
কত সুন্দর দিকের পরিবেশ, মানে একদম বোঝার মতো, মনোমুগ্ধকর, এত সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।